কিছুদিন আগেও যে মানুষটা সারাদিন কথা না বললে অভিমান করত, অনলাইনে রেখে যে মানুষটা সারাক্ষণ ভালোবাসি বলতো, হঠাৎ করেই তার ব্যস্ততা বেড়ে গেল। এখন আর ফোন করলেও তার সাথে কথা বলা হয় না। সে আজকাল ভীষণ ব্যস্ত। কিছুদিন আগে যে মানুষটা বলতো, তোমার চাঁদ মুখ না দেখলে রাতে আমার ঘুম আসে না, প্রতিটা রাত মনে হয় যন্ত্রণা, বুকের বাঁ পাশে চিনচিন ব্যথা হয়, সেই মানুষটা এখন সারাদিন আমায় না দেখে দিন পার করে দিতে পারে। এখন আর রাতে তার যন্ত্রণা হয় না, বুকের বাঁ পাশে চিনচিন ব্যথা হয় না। এই তো সেদিনও সে বলেছিল, পৃথিবীর সব কিছু ভুলে গেল তোমাকে কখনো ভুলবো না। যাকে ভালোবাসি তাকে কি ভোলা যায়? তার এই ব্যস্ততার অজুহাত আজ মনে প্রশ্ন তোলে, তাহলে কি সে আর এখন আমায় ভালোবাসে না? কিছুদিন আগেও যে মানুষটা এক মিনিটের জন্য আমায় একা থাকতে দিত না, সেই মানুষটা আমি কেমন আছি এই কথাটাও এখন জিজ্ঞেস করার প্রয়োজন মনে করে না। তাহলে কি মানুষ সত্যিই প্রয়োজন ফুরিয়ে গেলে ভালোবাসার মানুষকে ভুলে যায়? যদি প্রয়োজনে মানুষ প্রিয়জন হয়, কেন তবে বুকের ভিতর ভালোবাসার ঝড় তোলে? ভালোবাসার মানুষ নিরুদ্দেশ হয়ে যায় কেন?